যাই হোক, এখানে চলে এসছে, এখন উঠ খুঁজছি, উঠে উঠবো। আর রিশু চালাকি করছে ওই গাড়িতে উঠবে বলে। তো দেখা যাক কীভাবে ওই গাড়িতে তুলতে পারি। গাড়িতে ওঠার ইচ্ছে ওর, গাড়িতে তুলবো। তাই দুজনে এখন উঠছে, উঠে কোনো মানে হয়? আমি প্রথমেই বলেছিলাম যে আমি একটু নিচু হয়ে বসছি ওরম উটের মতো, তোমরা উঠে বসো আমার পিঠে। হুম, ওঠো, আর একটু উটটা সরে যাক, তারপরে মজা আসবে। উটটা ওইদিকে একটু সরে যাক আর তুমি তারপর নিচে। উঠে বসে গেছে ভদ্রমহিলা। যা ঘুরে এসো রাজস্থান থেকে। হ্যাঁ দেখে নিয়েছি তো। সূর্যাস্তের সময় হয়ে এসছে, কি সুন্দর লাগছে, জলের রিফ্লেকশনটা পড়েছে সূর্যের। আর ওরা অনেকটা দূর গেছে, গিয়ে এবারে ঘুরে আসছে, চলে এসছে অনেক ঘুরে ঘুরে। রিশু এখন এই গাড়িতে বসবে। হ্যান্ডেল ধর, হ্যান্ডেল ধর, চালা, আস্তে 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 আস্তে। রিশুই এখন চালাচ্ছে। তো এই তো মজা, এইটাই তো একটুখানি সবাই এন্টারটেনমেন্ট হয় এরম ভাবে, সবাই ছোট হওয়ার চেষ্টা করে। ওই জন্য রিপাও এখন ছোট হবে, রিপাও এখন চড়বে এইটাতে। বাচ্চাদেরই তো জিনিস এইগুলো, ওরা মজা করে তো খারাপ হয়
আচ্ছা এগুলো কত করে?
না। মা উঠবে এবার, ভদ্রমহিলা চালাবে। না না একই নিয়েছে, বেশি জোরে দিয়ে দিলেই উড়ে যাবে। এদিকে রিশু উঠছে ঘোড়ায়, আর ওইদিকে মা আসছে ওর। কি শুরু করেছে দুজন মিলে যে কে জানে, ভগবান জানে। এই যে ভদ্রমহিলা চালিয়ে আসছে।
এই যে ভদ্রমহিলা চালিয়ে চলে এসছে, ঘোড়ায় করে রাজকুমার আসছে। এটা ঘোড়া না যদি বা খচ্চর। তো এইখানে সব রাইড টাইড করা হয়ে গেছে। এখন এখন আমরা যাচ্ছি দেখি মাসির বাড়িতে যাব, প্রভুর মাসির বাড়িতে যাব জগন্নাথ দেবের। তো সেইখানেই যাবো, আর একটু প্রভুর কাছে আবার যাবো, যদি দেখি যে ফাঁকা টাকা রয়েছে তাহলে মন্দিরে ঢুকবো আজকে, ঢুকে তারপরে আসবো। হয়েছে? হ্যাঁ চলো চলো।
হ্যাঁ, কালো ছাই মেরে বেরিয়ে আয়।
এই যে সবাই চলে এসছে এখন, এখন আমরা যাচ্ছি প্রভুর মাসির বাড়িতে যাব। চলো। ওই সামনে অটো স্ট্যান্ড আছে, আর এগুলো যেন রেল চালাচ্ছে, এই কনজেস্টেড জায়গার মধ্যে কীভাবে রেল চালায়। তো সামনে অটো স্ট্যান্ড আছে, ওইখানে যাই, গিয়ে এবারে জিজ্ঞাসা করি কত কি নেবে, তারপরে ওখান থেকে বেরিয়ে যাবো। যাই, জয় জগন্নাথ। এখন না মন্দিরে বললো যে নটার সময় যাবে, আর মাসির বাড়ি নাকি বন্ধ, মানে মাসির বাড়ি শুধু রথের ওই নটা দিনই নাকি খোলা থাকে, আর বাকি মাসির বাড়ি নাকি ক্লোজ হয়ে থাকে। তো সেই জন্য ওখানে হচ্ছে না, কিন্তু শ্রীধামে যাবো জগন্নাথ প্রভুর কাছে। তো মন্দিরে ঢুকবো, রাত্রিবেলা যাবো, আজকে ঠিক করেছি, আর নটার দিকে যাবো, গিয়ে তখন ওখানে কিছুক্ষণ থাকবো, তারপরে আসবো। তো ওরা সব আসছে এখন, বলে চলো আবার একটু বিচে গিয়ে বসি। তো বিচ, সমুদ্র পাড়, ওখানে গিয়ে একটু সময় কাটিয়ে আর কি করা যাবে। এখন এখানে বিচে ঘুরে টুরে এখন সবাই চপ খাচ্ছে, লঙ্কা তুই খা, সবাই বসে রয়েছে এখন লঙ্কা খাচ্ছে।
আমি পারছি না খেতে, আমার বাবাকে দাও, আমার বাবাকে দাও।
তো আমরা এখন আবার সন্ধ্যাবেলা বেরিয়েছি, আটটা বাজে, আবার প্রভুর কাছে যাচ্ছি শ্রীধামে। তো আমরা ভেবেই রেখেছিলাম তো আর একবার যাবো, তো ওই জন্যই রাত্রিবেলা বেরিয়েছি। তো এই সময়টা একটু ফাঁকা ফাঁকা থাকে, সবাই রিটার্ন হয়, তো সেই জন্যই আমরা চেষ্টা করছিলাম যে একটু রাত করে গিয়ে একটু প্রভুর কাছে। তো মা বাবাকে রেখে এসেছি, ওরা আসেনি, ওদের খাবার দাবার সব রেডি করে দিয়ে এসেছি, যাতে খেয়ে দিয়ে নিয়ে শুয়ে পড়ে। আমরা একটু রাত করে হলেও ঢুকবো, কারণ এগারোটা অবধি মন্দির খোলা থাকে। তো ততক্ষণ আশা করছি প্রভুর সাথে আবার একটু দেখা করতে পারবো। তো যাই, জ্যাম দেখো। হ্যাঁ হুম, কোনটা? এইটা এইটা হ্যাঁ নেই, কি বলবো? হ্যাঁ হ্যাঁ। তো আমরা চলে এসেছি রাত্রির বেলা, আর দেখো দৃশ্য দেখো, জয় জগন্নাথ, ভিড় দেখো, অসাধারণ লাগছে, অসাধারণ, পতাকাটা উড়ছে, জয় জগন্নাথ, কি সুন্দর লাগছে রাত্রির বেলা। উফ, দেখো প্রভুকে ভেতরে, তোরটায় জুম হচ্ছে, বাড়ি যাবে তো। তো আমাদের হয়ে গেছে এখানে দর্শন করা। এখন বাজে এগারোটা ষাট, এখন এগারোটা ষাট। এই যে মন্দিরে এখনও লোকজন রয়েছে দেখো। তো আমরা সব বেরিয়ে যাচ্ছি, এবারে হোটেলে যাচ্ছি। তো চলো যাই এবার।
তো রাত্রিবেলায় এসে খেয়ে দেয়ে দিয়ে সবাই শুয়ে পড়েছিলাম, এত সবাই টায়ার্ড হয়েছিলাম, সমুদ্রের ধাক্কা খাওয়া হয়েছিল, তো সেই জন্য আর ভিডিওটা করা হয়নি। এসে খেয়ে দেয়ে নিয়ে সবাই সবার মতো শুয়ে পড়েছিলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আসছে আরও দারুণ ভিডিও, পুরীতে তৃতীয় দিনের ভিডিও, সমুদ্রে মজা করা, কী কী শপিং করা হলো, কোথায় কোথায় গেলাম, কী কী কিনলাম, সব থাকবে সেইটাতে। তো আপাতত টাটা, দেখা হচ্ছে আগামীকাল।